নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। Moumita yummy kitchen and ব্লগে তোমাদের অনেক স্বাগত। আজকে চলে এসেছি আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে। আর এখন তো ভীষণ গরম, এই গরমের সময় তো আম তো পাওয়াই যায়। এই পাকা আমের পুডিং করে খেলে কিন্তু মানে মন প্রাণ সবই ঠান্ডা হয়ে যাবে। তার জন্য কিন্তু আমি আজকে বানাবো পাকা আমের পুডিং। পাকা আমের পুডিংটা আমি কিভাবে বানাচ্ছি তোমরা কিন্তু পুরো ভিডিওটা তার জন্য দেখতে থাকো, স্কিপ কিন্তু করে যাবে না, পুরো ভিডিওটা তার জন্য দেখতে হবে। সবার প্রথমে কিন্তু আমি এখানে কড়া বসিয়ে দিয়েছি, আমার আঁচটা ধরিয়ে নিয়েছি। এখানে নিয়েছি আমি পাঁচশোর একটা দুধের প্যাকেট। এই দুধটা এখন আমি কড়াতে দিয়ে গরম করে নেব। দুধটা এখন আমি কড়ার মধ্যে ঢেলে দেব। এর মধ্যে দিয়ে দেবো কিন্তু আমি অল্প একটু জল, হাফ কাপের মতো আমি জল দিয়ে দিয়েছি। বন্ধুরা, এখানে কিন্তু আমি দুধটা গরম হতে বসিয়ে দিয়েছি। ততক্ষণে আমি আমগুলোকে ছোট ছোট করে কেটে নেব। আর আমটা আমি আগে থেকেই খোলা ছাড়িয়ে রেখেছি। আর এই আমের পুডিং বানানোর জন্য কিন্তু খুব ভালো আম নিতে হবে, মিষ্টি দেখে আর একটু এরকম লাল লাল দেখে, তাহলে কিন্তু পুডিং এর কালারটা খুব সুন্দর হবে। আমি আমগুলোকে এখন কেটে নিচ্ছি।
আঠিটা দাও।
বন্ধুরা, এখানে কিন্তু অর্ণব দেখো আঠি নিয়ে বসে পড়েছে খেতে। ওর কিন্তু আম ভীষণ পছন্দের। হাঁটিটা আঠিটা যা রেখেছি ও নিয়ে বসে পড়েছে খেতে। ভালো মিষ্টি আমটা
হুম,
এই ঠিক আছে, ওটাকে খা, তারপরে এটা।
হ্যাঁ বন্ধুরা, প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব, লাইক সবাই।
বন্ধুরা, এখানে কিন্তু আমার দুধটা ফুটে গেছে খুব ভালোভাবে। এখন আমি কিন্তু এখান থেকে এই চাম বড় চামচে দু চামচ দুধ একটু তুলে রাখবো। এখান থেকে দু চামচ দুধ তুলে রেখেছি। এবার দুধটা আর একটু ফুটুক। আমটা এখানে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। আমটা এখন আমি এখানে একটা মিক্সিং জার নিয়েছি। মিক্সিং জারের মধ্যে এখন আমগুলোকে দিয়ে আমি একটুখানি পেস্ট করে নেব। পেস্ট করে তোমাদেরকে আবার দেখো। এখানে কিন্তু আমি যে দুধটা তুলে রেখেছিলাম এর মধ্যে কিন্তু এখন আমি দু চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দেব, এইরকম চামচের দু চামচ। আর এটা কিন্তু পুরো দুধের মধ্যে দিলে এটা ডালা পেকে যেতে পারে, সেই জন্য আমি বাটিতে একটু তুলে রেখেছিলাম দুধ, সেটার মধ্যে কিন্তু আমি কর্নফ্লাওয়ারটা দিয়ে গুলিয়ে নিচ্ছি।
তোমরা কিন্তু বাড়িতে অবশ্যই এরকম বাটির মধ্যে দুধ তুলে রেখে তারপরে কর্নফ্লাওয়ারটা গুলবে, নালে কিন্তু ওই দুধের মধ্যে একবারে দিয়ে দিলে ওটা কিন্তু ডালা পেকে যেতে পারে। এখানে কিন্তু আমি পেস্ট করে নিয়ে চলে এসেছি। এবার খুলে দেখাবো আমার পেস্টটা কত সুন্দর হয়েছে। এইখানে দেখো কত সুন্দর কিন্তু আমার এই পেস্টটা হয়ে গেছে, একদম পুরো মিহি হয়েছে। কর্নফ্লাওয়ার গুলিয়ে রেখেছিলাম দুধের মধ্যে, এটা কিন্তু এখন দুধের মধ্যে দিয়ে হালকা হালকা করে দিয়ে মিশিয়ে নেব। পুরোটা দিয়ে দিয়েছি, আর দেওয়ার পরে কিন্তু আমার দুধটা এইরকম হয়ে গেছে। এরপরে এখন আমি আমটাও দিয়ে দেব, এটাও দিয়ে দেব। চিনিটা তোমরা যে যেরকম মিষ্টি খাবে সেই অনুযায়ী চিনিটা দেবে। আমার এখানে কিন্তু আমটা খুব মিষ্টি ছিল, সেই জন্য এখানে আমি চিনিটা একটু কম করে দিয়েছি। কিন্তু কত সুন্দর এসেছে বন্ধুরা। আমি কিন্তু আমটা দিয়ে মিনিমাম তিন থেকে চার মিনিট আমি এইভাবে আরো গরম করে নিয়েছি নেড়ে নেড়ে। এটা কিন্তু এইবার আমি নামিয়ে নেব। আর এটা কিন্তু আমার কালারটাও কত সুন্দর এসেছে দেখো বন্ধুরা। আমটা কিন্তু যত সুন্দর কালার হবে এই পুডিংটারও তত সুন্দরই কালারটা আসবে, সেই জন্য আমটার কালারটাও একটু ভালো দেখে নিতে হবে। এখানে কিন্তু আমার পুডিংটা হয়ে গেছে, এবারে নামিয়ে নেব। নামানোর আগে এখানে আমি একটা এরকম বাটি নিয়েছি, আর নিয়েছি অল্প একটু ঘি। বাটিটার মধ্যে আমি কিন্তু ঘিটাকে ভালো করে লাগিয়ে নেব। তোমরা চাইলে কিন্তু সাদা তেলও লাগিয়ে নিতে পারো। আমি এখানে ঘিটা লাগিয়ে নিচ্ছি। বন্ধুরা এবার কিন্তু আমি পুডিংটা নামিয়ে নিচ্ছি, এটার মধ্যে আমি ঢেলে দেব। বন্ধুরা এখানে কিন্তু একটা বড় বাটির মধ্যে আমি এইভাবে ঢেলে নিয়েছি। আর এটা এখন যতক্ষণ না ঠান্ডা হয় ততক্ষণ রেখে দেবো। তিন থেকে চার ঘন্টার মতো রাখলে কিন্তু এটা পুরো বসে যাবে, তখন কিন্তু আমার পুডিংটা পুরো রেডি হয়ে যাবে। এখন আমি এটা চাপা দিয়ে রেখে দেবো, পরে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, আমি কিন্তু এই পুডিংটা, ম্যাঙ্গো পুডিংটা চার ঘন্টা ফ্রিজে রেখে দিয়েছিলাম। চার ঘন্টা পরে এই যে বের করে নিয়ে এসেছি, কত সুন্দর আমার হয়ে গেছে mango puding. এখন আমি এটা কিন্তু একটা প্লেটে আমি ভালো করে ঢেলে নেব। তার আগে কিন্তু এখানে একটা আমি পাতলা ছুরি নিয়েছি, এটার জন্য পাতলা ছুরি লাগবে। এটা কিন্তু এখন এরকম পাতলা ছুরি দিয়ে এইভাবে ধারটাকে একটু এরকম করে নিতে হবে। আর আমার এইটা নিয়েছি আমি, যে বাটিটা নিয়েছি সেটা একটু মানে ডিজাইন ডিজাইন, সেই জন্য এটা এক সমানভাবে যাচ্ছে না। আমার কিন্তু হয়ে গেছে। এবার এটাকে কিন্তু আমি এখন উল্টে নেব। এখানে একটা এরকম প্লেট নিয়েছি, এই প্লেটটাকে এইভাবে এরকম করে দেব।
এই দেখো বন্ধুরা, কত সুন্দর হয়ে গেছে আমার ম্যাঙ্গো পুডিংটা, দেখতে কত সুন্দর লাগছে। আমি কিন্তু এখন প্লেটে ম্যাঙ্গো পুডিংটা ঢেলে নিয়েছি। এবার আমি এটা কেটে দেখাবো কত সুন্দর হয়েছে। এই দেখুন, দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে। এই গরমের সময় কিন্তু এরকম ঠান্ডা ঠান্ডা ম্যাঙ্গো পুডিং খেতে খুব সুন্দর লাগবে। তোমরা অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে, খেয়ে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন হয়েছে খেতে। আর এটা খেলে তো পুরো জীবন ঠান্ডা হয়ে যাবে, এত সুন্দর খেতে হয় এই ম্যাঙ্গো পুডিং। তো ভিডিওটা কিন্তু আমি এখন এখানেই শেষ করছি। দেখা হবে আবার নতুন কোনো রেসিপি নিয়ে, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর তার আগে বলছি, আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলছি প্লিজ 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 আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। তোমরা সাবস্ক্রাইব করলে, তোমরা আমাকে এগিয়ে নিয়ে গেলে তবে কিন্তু আমারও আরও নতুন নতুন রেসিপি দিতে আরও ভালো লাগবে। তার জন্য কিন্তু তোমাদের অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। Moumita yummy kitchen and ব্লগে ভিডিও রেসিপিটা দেখার জন্য অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। টাটা।